ছোট বড় পঁয়তাল্লিশটা কোপের দাগ ছিল। আমাদের কাছে সম্ভবত মনে হয়েছে যে এটা পূর্ব শত্রুতার জেরেই এটা সংঘটিত হইতে পারে। লাশটা আমরা পেয়েছি কিছুটা পানিতে, কিছুটা পাড়ের মধ্যে। লাশ নিয়ে আসি আমরা থানায় এনে আমরা তার ফিঙ্গার ম্যাচ করার চেষ্টা করি এবং ফর্চুনেটলি তার ফিঙ্গার ম্যাচ হয় এবং দেখা যায় যে তার নামে বাড্ডা থানায় একটা মামলা রয়েছে। তার নাম পরিচয় আমরা খুঁজে পাই, তার নাম পাভেল, থাকতো রাজধানীর বাড্ডা এলাকায়। আসামি এবং ভিকটিম পরস্পর তারা সবাই পূর্ব পরিচিত। হাবিব মূল হত্যা পরিকল্পনাকারী, তার ফুপুর বাসা হচ্ছে পল্লবীর কালশী এলাকায়। যে ভিকটিম পাবেল, পাবেল এবং হাবিব তাদের কমন ফ্রেন্ড হয়েছে রায়হান। রায়হানের মাধ্যমে এই ভিকটিম পাবেলকে পল্লবীর এই স্বপ্ননগরের পিছনে নিয়ে আসে, মাদক সেবনের কথা বলে নিয়ে আসে এবং পরিকল্পিতভাবে এদের লোকজন ছিল এবং ওভাবে তাকে হত্যা করে। হাবিবের মনে একটা ক্ষোভ ছিল, যে কারণে সে পরবর্তীতে এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। এক দোকানে বসে হাবিব এক এক ছেলের দোকানদার দোকানি তাকে বলেছিল যে আমাকে পুরি খাওয়া, তো পুরি এনে দিয়েছে। সে পুরিটা তার মনোমতো হয় নাই, যার সাথে পুরি খাওয়া নিয়ে ঝামেলা হয়েছে ওই ছেলেটা পক্ষ হয়ে পাবেল আসছিল তার সাথে। কথা কাটাকাটি এক পর্যায়ে পাবেল হাবিবকে কোপায়, হাতে কোপ দেয়। ভিকটিম পাবেলকে ওর শরীরের বিভিন্ন জায়গায় কোপ কুপিয়েছে, হাত পায়ের রগ কেটেছে, মাথায় কুপিয়েছে। আমরা গণনা করে দেখেছি ছোট বড় আনুমানিক পঁয়তাল্লিশটা কূপের চিহ্ন রয়েছে এবং নৃশংসভাবে তাকে মেরেছে।